لا اله الا الله الله اكبر لا اله الا الله وحده لا شريك له لا اله الا الله له الملك وله الحمد لا اله الا الله ولا حول ولا قوه الا بالله نبي كريم صلى الله عليه وسلم شات من قالها في مرضه ثم مات لم تتعنه النار

এই চারটি বাক্য যে কোনো অসুস্থ অবস্থায় করতে হবে তাহলে জাহান্নাম আর কোনো ওই ব্যক্তিকে ওই অসুস্থতা থেকে নিতমন স্পর্শ করতে পারবে না হাদিসটি সহিহ তিরমিজিতে বর্ণিত হয়েছে আর এই হাদিসটিকে ইমাম শাফিঈ এবং ইমাম আল-বখারিও বলেছেন আসল সকল অসুস্থতায় আমরা এই দোয়াটি পড়া অভ্যাস গড়ে তুলি কারণ আমরা কেউই জানি না যে কোন অসুস্থতা আমাদের জীবনের শেষ অসুস্থতা আর সেই অসুস্থতা অবস্থায় যদি আমরা এই দোয়া পাঠ করি নাম থেকে রক্ষার জন্য জীবনের শেষ প্রচেষ্টা হিসাবে এই দোয়াটি আল্লাহ মা আশা করতে পারে যে কবুল করে নেবেন এবং আমাদেরকে জাহাম থেকে রক্ষা করবেন